মাত্র 120টি MCQ, এর মাধ্যমে সম্পূর্ণ বইটা আমরা কাভার দেবো। একজন টিচার যেভাবে প্রশ্ন করুক না কেন তোমার টেস্ট পরীক্ষার জন্য এই 120টি MCQ যথেষ্ট। খুব ভালো মতো করে ভিডিওটি দেখবে, ব্যাখ্যা সহ কিন্তু দেয়া আছে। তার মানে তুমি যদি একেবারে শুরু থেকে শুরু করো কোনো প্রবলেম নাই, তুমি এখন থেকে ম্যাথটা বুঝতে পারবে। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছে এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আজকে আমরা দেখব পর্ব হচ্ছে 2। পর্ব 1-এর লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। আর যারা আমার এফবি পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউবে দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এফবি পেজের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। প্রথমে দেখতে পাবো 4 নম্বর অধ্যায়, যেটা সূচক এবং হচ্ছে লগারিদম। এখানে প্রথম যে প্রশ্নটি আছে সেটা হবে, দেখতে পাচ্ছ এখানে আমরা দেখতে পাচ্ছি 9 টু the পাওয়ার হচ্ছে n minus হচ্ছে 4। এটাকে আমরা 9-এর পাওয়ার হচ্ছে n, মানে সূচকটা হচ্ছে n, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো 3 স্কোয়ার টু the পাওয়ার হচ্ছে n। এখন এনটাকে ভিতরে নিয়ে আসো এবং 2টাকে বাহিরে নিয়ে যাও, তাহলে এখানে এটাকে আমরা এ ধরবো, তা অর্থাৎ 3 to the power n whole square, এটাকে আমরা কি ধরবো? অর্থাৎ এই প্রশ্নটি দ্বারা তোমাকে বুঝতে হবে বলে স্কোয়ার এবং এন এটাকে আমরা ইন্টারচেঞ্জ করেছি, যেটা বাইরে ছিল সেটাকে ভিতরে নিয়ে আসছি, ভিতরে ছিল বাইরে নিয়ে এসেছি, অর্থাৎ এতে করে মানের কোনো পরিবর্তন হয় নাই। মানের পরিবর্তন না হলে তুমি যে কোনোভাবে কিন্তু ম্যাথটা সলিউশন করতে পারো। এখন তাহলে এখানে যদি স্কোয়ারটা বাইরে চলে গেছে আর এখানে যে 4 আছে এই 4টাকে 2 স্কোয়ার, তাহলে স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র উপরে হবে 3 পাওয়ার n plus 2, 3 পাওয়ার n minus হচ্ছে 2, তাহলে কাটা যাবে, আমাদের আনসার আমরা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে ক নাম্বারে 3 পাওয়ার n plus হচ্ছে 2। ছোট করে ম্যাথটা করে ফেলবে, 2 থেকে 3 বার করলে এটা তুমি আয়ত্তে তোমার চলে আসবে। পরের যে প্রশ্নটি আছে দেখো ইনভার্স দিয়ে পি ইনভার্স 1 এবং কিউ ইনভার্স হচ্ছে 1, হোল ইনভার্স হচ্ছে 2। এর সরল মান নিচের কোনটি? ইনভার্স আমরা কিভাবে প্রকাশ করব? ধরো পি ইনভার্স 1 মানে 1 by P, P inverse n মানে হচ্ছে 1 by n, P inverse 3 মানে 1 বাই পি কিউব। অর্থাৎ এভাবেই তোমাকে ম্যাথটা করতে হবে। তাহলে ইনভার্স থাকলে উপরে 1 হবে, ইনভার্স থাকলে উপরে 1 হবে, ভাগ বোঝায়। সেই ক্ষেত্রে আমি যদি পি ইনভার্স 1 দেখি তাহলে 1 by P, Q inverse 1 দেখি তাহলে 1 বাই কিউ। এখন এটাকে যদি লসাগু করে ফেলি তাহলে লসাগু হবে কিউ প্লাস পি ভাগ হচ্ছে পি কিউ। এটাকে যদি ইনভার্স করে দেই মানে উল্টিয়ে দেই, মানে একেবারে টোটাল এসে, তাহলে হবে উপরে পি কিউ নিচে হচ্ছে পি প্লাস কিউ। যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার করে দিলে আমরা পেয়ে যাচ্ছি পি স্কোয়ার কিউ স্কোয়ার আর নিচে হচ্ছে P plus Q whole square. আমরা স্কোয়ারটা কিন্তু দিয়ে দিয়েছি।
ম্যাথটা বাসায় করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে, তাহলে মনে থাকবে। একবার চোখের দেখা দেখলে কিন্তু তুমি মনে রাখতে পারবে না নিয়মটা। আচ্ছা, পরে 27 নম্বর যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে টুর পাওয়ার আমরা দেখতে পাচ্ছি টু the পাওয়ার হচ্ছে এক্স প্লাস হচ্ছে 4, অর্থাৎ আমরা জানি গুণের সময় পাওয়ারে পাওয়ার হচ্ছে যোগ হয়, তার মানে টুর পাওয়ার এক্স ছিল এবং টুর পাওয়ার 4 ছিল, এটা এইভাবে ছিল, এটাকে আমরা এইভাবে লিখে দিয়েছি, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে 2 এর পাওয়ার হচ্ছে এক্স আর 2 এর পাওয়ার হচ্ছে 4, তাহলে 2 এর পাওয়ার এক্স 2 এর পাওয়ার এক্স আমরা কেটে দিলাম। এখানে 2 এর পাওয়ার 4 মানে হচ্ছে 16, আর এখানে 4 ইন্টু হচ্ছে 2 মানে হচ্ছে 8, তাহলে 16কে 8 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো অ্যান্সার হচ্ছে সেই 2। I think তোমাদের বিষয়টা ক্লিয়ার হলো প্রিয় শিক্ষার্থী। এখন দেখতে পাচ্ছ 7-এর পাওয়ার হচ্ছে ইনভার্স এক্স, ইনভার্স মানে হচ্ছে 1/7 টু the পাওয়ার হচ্ছে এক্স, এটা এইভাবে আমরা লিখবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাশে দেওয়া আছে তোমার বোঝার সুবিধার্থে। তাহলে 7 ইনভার্স এক্স মানে হচ্ছে 1/7 টু the পাওয়ার হচ্ছে এক্স, তাহলে 7-এর পাওয়ার এক্স আর এখানে 7-এর পাওয়ার কত দিলে 2401 হয়, 2401 হয়। 7-এর পাওয়ারটা কত দিলে আমরা জানবো সেটা হবে কত হবে, টোটালি আমার 2401 বের হবে। তুমি ক্যালকুলেটরের সাহায্যে বারবার এটা ট্রাই করতেই পারো, 2 থেকে 3 বার ট্রাই করলে দেখবা চলে আসছে। আমরা জানি 7-এর পাওয়ার যদি আমরা 4 দিই তাহলে 2401 পেয়ে যাব। তাহলে 7-এর পাওয়ার এক্স আর 7-এর পাওয়ার হচ্ছে 4, that means 2401, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 4। ক্লিয়ার? খুবই সহজ একটা ম্যাথ। এরপর আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে 32 বাই হচ্ছে 64 টু the পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 8 হলে এক্স এর মানটা কত? এক্স এর মান আমাকে বের করার কথা বলা হয়েছে। আমি যদি সবাইকে 8 দিয়ে ভাগ করি তাহলে 8 অক্ষে 8 আর 4 8 হচ্ছে 32, তার উপরে 4 নিচে 3, 4-এর পাওয়ার 3 এক্স। এটা কিভাবে হলো? ওই প্রথম ম্যাথটার মতো দেখতেই পাচ্ছ, বলে 64, 4-এর পাওয়ার কিউব দিলে আমরা জানি 64 হয়, 4-এর পাওয়ার যদি আমি কিউব দিই তাহলে 64 হবে, সেই কিউব দ্বারা এক্স রে গুণ করলে 3x, তাহলে 4-এর পাওয়ার 3x আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি 1, আর আর এ গুণ করে দিলে বুঝতেই পারছো 4-এর পাওয়ার 3x equal হচ্ছে 4, তাহলে 4-এর পাওয়ার 3x আর ওখানে 4-এর পাওয়ার হচ্ছে 1, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু খুব সহজে চলে আসলে, অ্যান্সার কিন্তু 1/1/3, দেখতেই পাচ্ছি 1/3। তাহলে 3x equal হচ্ছে 1, অর্থাৎ এইখানে পাওয়ারটা হচ্ছে 1 আছে, পাওয়ারটা 1 আছে, 4 আর 4 কেটে দিলে আমরা পাবো 3x equal হচ্ছে 1, তার মানে 1/3। খুবই সহজ। 144-এর 2√3 ভিত্তির লগ কত? তাহলে 2√3 এর পাওয়ার কত দিলে 144 হয়, এটা বের করতে পারলে কিন্তু আমাদের আনসারটা চলে আসবে। তাহলে 2√3 এর পাওয়ার যদি আমি দিয়ে দেই হচ্ছে 4, দেখবে অটোমেটিক চলে আসছে 144। তাহলে যেটাকে ভিত্তি লগ ধরা হবে সেটাকেই তুমি কি করবা, পাওয়ার দিতেই থাকবা যে পর্যন্ত মূল সংখ্যাটা না আসে। তাহলে 2√3 এর পাওয়ার যদি আমি 4 দেই তাহলে অটোমেটিক আমি 144 পেয়ে যাব। আচ্ছা, তারপরে যে কোশ্চেনটি আছে সেমভাবে এক পাশের লগ দেখতে পাচ্ছ, সমান চিহ্নের আর এক পাশের লগ নেই, তাহলে এই লগকে বাদ দিতে হলে ইন্টারচেঞ্জ করতে হবে, যাকে অ্যান্টিলগ অনেক ক্ষেত্রে বলা হয়। দেখো অর্থাৎ 4টা চলে আসবে 36-এর স্থানে আর 36 চলে যাবে 4-এর স্থানে। আবার বুঝে নাও, 4 চলে আসবে এক্সের উপরে আর 36 যাবে 4-এর স্থানে, ইন্টারচেঞ্জ হবে। দেখো তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, এক্সের পাওয়ার তখন হয়ে যাবে হচ্ছে 4 আর এই দিকে হবে কি 36, এইভাবে হবে, তখন লগটা বাদ যাবে। এখন 6 6 36, তাহলে 6-এর পরে স্কোয়ার করলে 36 হয়ে যায়, কিন্তু পাওয়ার দরকার হচ্ছে 4। যদি কখনো কম চলে আসে তাহলে রুট দিয়ে ট্রাই করবে, তাহলে রুট 6, আমরা জানি একটা 6কে দুইটা রুট 6 আকারে লেখা যাবে, তাহলে 4টা রুট 6 মিলে আমরা 36 পেয়ে যাব। তাহলে 30, দেখো 36কে আমরা দেখো পাওয়ার কি করতে পারবো, রুট 6-এর পাওয়ার 4 দিলেই আমরা পেয়ে যাব 36। সেমভাবে আগের নিয়মটাই, তাহলে 1/64-এর স্থানে চলে আসবে হচ্ছে -6, আর 1/64 চলে যাবে -6-এর স্থানে, ইন্টারচেঞ্জ হবে, দুটোকে চেঞ্জ করে দাও। তাহলে এক্সের পাওয়ার হচ্ছে ইনভার্স 6 আর -6-এর পরিবর্তে সেখানে আসবে 1/64। তখন এক্সের ভ্যালুটা কি হবে, নিজেই ট্রাই করে দেখো অ্যান্সার 2 আসবে, নিজেই চেষ্টা করে দেখো অ্যান্সার কিন্তু 2 আসবে আগের অঙ্কটার মতো করে। আবারও বলতেছি, সমান চিহ্নের এক পাশে লগ আছে আর এক পাশে লগ নেই, সেক্ষেত্রে তুমি কি করবে, এক্স বেজ বলা হয়েছে, বেজের উপরে যে থাকবে 1/64 এটাকে নিয়ে যাবে সমান চিহ্ন ডানে, আর সমান চিহ্নের বামে নিয়ে আসবে, অর্থাৎ এক্সের বেজ আকারের বেজের উপরে যে পাওয়ারটা আছে সেখানে নিয়ে আসবে -6কে, ইন্টারচেঞ্জটা করে দেবে। আচ্ছা, এবার আসে আমরা পূর্ণক, অংশক এবং হচ্ছে পূর্ণক। দশমিকের পরে তিনটা ঘরে কোনো সংখ্যাই নাই, 4 নম্বর ঘরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা আছে, মানে একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি 4, 3 এবং হচ্ছে 5। তাহলে দশমিকের পরে তিনটা ফাঁকা ঘর আছে যেখানে খালি শূন্য আছে, শূন্য মোট তিনটা আছে, তাহলে এক বাড়াইয়ে দিবা, অ্যান্সার হবে 4। শূন্য দুইটা আছে তাহলে অ্যান্সার 3 হবে, শূন্য চারটা আছে তাহলে অ্যান্সার হবে 5, একটা বাড়াই দিবা। এটা হচ্ছে টেকনিক মনে রাখার। দশমিক পরে শূন্য আছে তিনটা, তাহলে অ্যান্সার হবে -4। -4কে আমরা বার 4 আকারে লিখি, তাহলে 4 বার, তাহলে বার 4, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, বার হচ্ছে 4। আচ্ছা, পরের কোশ্চেন আমরা চলে আসলাম পঞ্চম অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, এক চলক বিশিষ্ট সমীকরণ y square minus √5y equal হচ্ছে 0, সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি? সমাধান সেট কোনটি? সবার আগে মনে রাখতে হবে ওয়াই স্কোয়ার, এখানে পাওয়ার হচ্ছে কত বা ঘাত হচ্ছে 2, তার মানে এই কোশ্চেনটার উত্তর দুটো হবে। এখানে পাওয়ার যদি 3 হতো তাহলে এই প্রশ্নের উত্তর হবে 3টা, তাহলে ঘাত বা পাওয়ার দেখেই তুমি বুঝবা এই প্রশ্নের উত্তর কয়টা বের হবে। তাহলে তুমি শুরুতেই জানলে এই প্রশ্নের উত্তর হবে দুইটি। তাহলে প্রথমটায় একটা অপশন দেওয়া আছে, উত্তর হবে না, দ্বিতীয়টা একটা আছে, উত্তর হবে না, 3 এবং 4 নম্বর অপশনে উত্তর হতে পারে। এখন 3 এবং 4 নম্বরের প্রশ্ন উত্তর হতে পারে, সেই ক্ষেত্রে আমি ডান পাশে এটা করে দিয়েছি। Y square minus root five y equal হচ্ছে 0। আমি যদি ওয়াই কমন নেই তাহলে ওয়াই ইন্টু হচ্ছে y minus root five equal হচ্ছে 0 হয়, ওয়াই সমান 0 অথবা ওয়াই মাইনাস রুট ফাইভ সমান হচ্ছে 0। সেই ক্ষেত্রে উত্তর চলে আসলো 0 এবং হচ্ছে কি রুট ফাইভ। তাহলে আমাদের সমাধান সেট 0 এবং হচ্ছে সমাধান সেট 0 এবং হচ্ছে কি রুট ফাইভ। ওকে, অনুরূপ প্রশ্ন দেওয়া আছে, এখানে ওয়াই স্কোয়ার দেওয়া আছে, এটাকে পাশে মাইনাস করে দাও, ওয়াই কমন নাও, অটোমেটিক অ্যান্সার ডাবল আসবে। দেখতেই পাচ্ছ একটা অপশনই ডাবল দেওয়া আছে, সেটা হচ্ছে 4 নাম্বারে। না দেখে আমরা উত্তর বের করতে পারি। এখানে একটা উত্তর আছে কি ডাবল দেওয়া আছে, এটাই উত্তর হবে। মানে অঙ্ক না করেও তুমি আনসারটা টেকনিক্যালি বের করতে পারবে। কিভাবে এটা করলাম? স্কোয়ার দেখে, মানে স্কোয়ার যেহেতু আছে তার উত্তর ডাবল হবে। আচ্ছা, পরের যে কোশ্চেনটা আছে root over 5x minus 5 by হচ্ছে 2, এটা হচ্ছে হোল রুট, টোটাল রুট হচ্ছে এটার উপরে, দেখতে পাচ্ছ। তাহলে প্লাস টু এই পাশে গেলে কি মাইনাস হয়ে যায়, প্লাস টু এই পাশে গেলে মাইনাস টু, মাইনাস টু, ওয়ান থেকে মাইনাস টু করলে মাইনাস ওয়ান হয়। তাহলে রুটের মান কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব এটা হবে ফাঁকা সেট। রুটের মান কখনোই আমরা জানি ঋণাত্মক গ্রহণযোগ্য না, তাহলে আমাদের আনসার হবে কি ফাঁকা সেট। ফাঁকা সেট এভাবে হতে পারে, এভাবে দিতে পারে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের হচ্ছে 3 গুণ। দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের হচ্ছে 3 গুণ। একক স্থানীয় অঙ্ক পি হলে সংখ্যাটি কত? একক স্থানীয় অঙ্ককে আমরা 1 দ্বারা গুণ করব, দশক স্থানীয় অঙ্ককে আমরা 10 দ্বারা গুণ করব, এটা আগে মনে রাখতে হবে। একক স্থানীয় অঙ্ক প্রশ্নে বলা হলো দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ। দশক স্থানীয় অঙ্ক, দেখো আমি এখানে একক স্থানীয় অঙ্ককে তাহলে 1 দ্বারা গুণ, দশক স্থানীয় অঙ্ককে আমি 10 দিয়ে গুণ করেছি। অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি পি হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক কি 3p। প্রশ্নে বলেই দিয়েছে দশক স্থানীয় অঙ্কটা হবে একক স্থানীয় অঙ্কের 3 গুণ। তাহলে একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করেছি, পি ধরেছি, আর দশক স্থানীয় অঙ্ক তার 3 গুণ, 3টা পি 10 দ্বারা গুণ করেছি, যোগ করলে টোটাল 31p, 31p, মানে সরাসরি অ্যান্সারটা বের করতে পারবে। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। বর্গক্ষেত্র ও তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাতটা কত? বাহুর দৈর্ঘ্য যদি আমি এক্স ধরি তাহলে বর্গের ক্ষেত্রফল হবে কি বাহু স্কোয়ার মানে এক্স স্কোয়ার। কর্ণের সূত্র কি এক্স রুট টু, কর্ণের সূত্র হচ্ছে এক্স রুট টু। ক্ষেত্রফল কি হবে তাহলে এক্স স্কোয়ার আর x root two whole square. তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ দিলে রুট টু হোল স্কোয়ার করলে একটা টু হয়, তার মানে আমাদের উত্তর দেখতে পাচ্ছি কত 1 অনুপাত হচ্ছে 2। এটাকে অনুপাত আকারে লিখলে এক্স স্কোয়ার এই স্কোয়ারে দিয়ে দিলে কি হবে এক্স স্কোয়ার স্কোয়ার এবং রুট বাদ দিলে হবে 2, অর্থাৎ স্কোয়ার স্কোয়ার বাদ দিলে 1 অনুপাত 2 হয়ে যায়। আমাদের কিন্তু পঞ্চম অধ্যায়টাও শেষ হয়ে গেল। ষষ্ঠ অধ্যায় চলে আসলাম জ্যামিতি অংশে।
দেখতে পাচ্ছ একটা চিত্র, উপরে 65 ডিগ্রি, এই পাশের এই কোণটা দেখতে পাচ্ছ, এই কোণ, এটা হচ্ছে বহিস্থ কোণ। ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয়, এই বাহুটাকে বাড়াই দিলাম, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে এটা এই দুইটা কোণের যোগফলের সমান হবে। এই কোণটা হবে, এটা তো বহিস্থ কোণ, এই কোণটা হবে এই পাশের এই কোণটা ছাড়া বাকি যে দুইটা ভিতরে কোণ আছে, বাকি যে ভিতরে আরও দুটো কোণ আছে, এই দুটাকে বলা হয় বিপরীত অন্তঃস্থ কোণ। এই কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুটি, তাহলে এই দুটার যোগফল হবে 102 ডিগ্রি। তাহলে 102 থেকে যদি 65 বিয়োগ করে তাহলে বাকি পি এর মানটা কিন্তু বের হয়ে আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে 102 থেকে যদি 65 বিয়োগ করে দিই তাহলে পি এর মানটা আমরা পেয়ে যাব, কত পাবো? 37 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্নে লিখে দিয়েছি বহিস্থ কোণ দুটি বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। আর একটা কোশ্চেন ঠিক সেমভাবে দেখতে পাচ্ছ, দেখো উপরে 50 ডিগ্রি, নিচেও সি এর মান হচ্ছে কত? 64 ডিগ্রি, বি এর মানটা কত? টোটাল মান তো 180, 180 থেকে 64 আর 50 বিয়োগ করলে আমরা পেয়ে যাব 66, অর্থাৎ বি এর মান হচ্ছে 66। এই কোণটা এই কোণের হচ্ছে অনুরূপ কোণ, সেম হবে। আবার এই কোণটা এই কোণের হচ্ছে অনুরূপ কোণ, এটাও সেম হবে। তাই প্রশ্ন ইতিমধ্যে তোমাদের আশা করি সলিউশনটা হয়ে যাওয়ার কথা। প্রশ্নে বলা হয়েছে কোণ এডিইর মান কত, ADE এটার মান কত, এটার মান যা হবে এটার মান তাই হবে, কত? 66। I think তোমাদের ক্লিয়ার। পরের কোশ্চেন যেটা দেওয়া আছে বিসি এর মান কত, এই যে বিসি এর মান কত, বিসি এর মান কত, যদি এখানে 4 এখানে 4 হতো সেম হতো মানটা, তাহলে এখানে 4 এবং এখানে 4 সেম হতো, তাহলে এটা 6 হলে এটা 12 হতো, কারণ আমরা তখন ডি এবং ই কে মধ্যবিন্দু হিসেবে ধরতাম। কিন্তু ডি এবং ই মধ্যবিন্দু হলেও মানটা সমান নেই, কারণ উপরে আছে 4 নিচে হচ্ছে 3। সেই ক্ষেত্রে তোমরা এই পাশের সূত্রটা প্রয়োগ করবে সদৃশ কোণী হিসাবে। দেখো সম্পূর্ণ বাহুটা হচ্ছে এবি, এই বাহুটা ভাগ হচ্ছে ছোট বাহু যেটা মান দেওয়া আছে এডি, এডি ভাগ দিয়েছে হচ্ছে এডি। সেমভাবে নিচের দিকে এবার তাকাও, এখন দেখতে পাচ্ছ এটার সমান্তরাল বাহু হচ্ছে ডিই ভাগ হচ্ছে দেখি সরি বিসি ভাগ হচ্ছে ডিই, এবি ভাগ এডি, বিসি ভাগ হচ্ছে ডিই। তুমি অন্যভাবেও কিন্তু করতে পারো, এসি ভাগ হচ্ছে এই, ডিই ভাগ হচ্ছে সরি বিসি ভাগ হচ্ছে ডিই। যেভাবেই করো জাস্ট পাশের এই সূত্রটা মনে রাখো, অটোমেটিক মান তোমার বের হয়ে আসবে। উত্তর হবে কত? ক, 10.5 চলে আসবে। 6 দেখে ডিরেক্ট 12 অ্যান্সার করলে কিন্তু হবে না। পরের যে কোশ্চেনটা, এটাই বছর বোর্ড পরীক্ষা অনেকগুলো বোর্ডে আসছে, খালি দেখবে এখানে উৎপন্ন কোনটা, এখানে বিয়োগ ফল না যোগ ফলের কথা বলছে, এখানে যোগ ফল না বিয়োগ ফল বলেছে, এটা খেয়াল রাখবে। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত হবে? এই যে একটা সমবাহু ত্রিভুজ, এটা 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাকে বাড়াই দিলাম, এটাকেও বাড়াই দিলাম, এতে করে এখানে যে কোণটা উৎপন্ন হবে 120 ডিগ্রি, এখানে উৎপন্ন হবে 120 ডিগ্রি। 120 আর 120 যোগ করলে হবে 240, আর বিয়োগ করলে হবে 0 ডিগ্রি, তাহলে উত্তর হবে কত? 0 ডিগ্রি।
আমরা নিচে একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে চিত্রে বলা হয়েছে যে ত্রিভুজটি দেখো, এখানে আমাদের চাওয়া হয়েছে RPS এর মান কত। RPS এই যে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটা বিপরীত দুইটা অন্তঃস্থ কোণের যোগফলের সমান, তার মানে 70 ডিগ্রি। অঙ্ক আমরা দেখে উত্তর করতে পারলাম। 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? সম্পূরক কোণ মানে 180 ডিগ্রি, এটা মনে রাখবা। সম্পূরক মানে হচ্ছে 180 ডিগ্রি, পূরক কোণ মানে 90 ডিগ্রি। সম্পূরক মানে 180 ডিগ্রি, পূরক কোণ বললে 90 ডিগ্রিটা মনে রাখবা। 20 ডিগ্রি কোণের সম্পূরক, তার মানে 180 থেকে 20 ডিগ্রি আগে বিয়োগ করে দিব, বাকি যা থাকে ওটা হবে হচ্ছে আমার কোণ। এখানে বলছে সেই বাকিটার আবার অর্ধেক করতে বলা হয়েছে, তাহলে 180 বিয়োগ হচ্ছে 20 ডিগ্রি, আমি ভাগ করব হচ্ছে অর্ধেক, 80 ডিগ্রি চলে আসবে। যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান্তরাল এবং অপর বাহু দুইটা সমান্তরাল না, মানে অসমান, তাকে আমরা বলবো হচ্ছে কি, ইতিমধ্যে বুঝতে পারছি এটা ট্রাপিজিয়ামই হবে। আমরা সপ্তম অধ্যায় চলে আসছে। সপ্তম অধ্যায় বলছে নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কতটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন? অবশ্যই 5টা লাগবে, 5টা ছাড়া হবেই না। নির্দিষ্ট চতুর্ভুজ কথা বলুক আর যেভাবে বলুক না কেন 5টাই লাগবে। সেটা কিভাবে আমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এককে দেয়া হলো। নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর মানে বড় হবে। তাহলে প্রথম দুটো যোগ করে যদি 3 নাম্বারটার চেয়ে বড় হয় সেটাই উত্তর হবে, এবং সেটা কিন্তু শেষেরটাই হচ্ছে। পরিসীমা দেয়া থাকলে আঁকা যায়। শুধুমাত্র একটি উপাত্ত দিয়ে বর্গ ও সমবাহু ত্রিভুজ আঁকা যাবে, এটা মনে রাখবে। শুধুমাত্র একটা উপাত্ত দেয়া আছে, সেটা যেটাই দেয়া থাক না কেন, তাহলে শুধুমাত্র বর্গ এবং সমবাহু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হতে পারে। তাহলে এখান দেখতে পাচ্ছ সুষম ত্রিভুজ আর হচ্ছে বর্গ, উত্তর 1 আর হচ্ছে 2। একটি চতুর্ভুজ আঁকতে কতটি প্রয়োজন? প্রথম কোশ্চেনে দেখলাম 5টি লাগবে। 3 আর 2 মিলে 5 হয়, 2 আর 3 মিলে 5 হয়, এখানে 4টি বলছে, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে না, উত্তর হবে 1 আর হচ্ছে 2। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার 8 সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা কত হবে? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 3 নাম্বার বাহুর মানটা কত হবে? আমি আগে দেখে নেই। 3 এবং হচ্ছে 8 যোগ করলে 11 হয়, তাহলে 11 কখনোই উত্তর হবে না, 3 নাম্বার বাহুর মান কখনোই 11 হবে না। তাহলে 3 এবং 8 আমি যোগ করলাম, 11 হয়, 11 উত্তর হবে না, এটা নিশ্চিত। 3-এর সাথে যদি 6 যোগ করি তাহলে 9 হয়, 9 কিন্তু 8-এর চেয়ে বড়। যেটা আমি এখানে একটা এক্সাম্পল কোনো রকমে দেখাই দিয়েছি বলে একটা যে কোনো একটা মান নেই সেটা বোঝানোর জন্য।
3 এবং 6 যোগ করলে 9 হয়, 9 কিন্তু 8-এর চেয়ে বড়, আশা করি বুঝতে পারছো। 3 এবং 3 যোগ করি তাহলে হবে 6, 6 কিন্তু 8-এর চেয়ে বড় না, তাহলে এটা অ্যান্সার উত্তর হবে না। 3 এবং 4 যোগ করলে 7 হয়, 7 কিন্তু 8-এর চেয়ে বড় না, তাহলে এটা উত্তর হবে না। তাহলে আমাদের উত্তর কোনটা? ক নাম্বারে 3 এবং 6 যোগ করলে 9 হয়, যেটা 8-এর চেয়ে হচ্ছে বড়। একটি রম্বস আঁকতে কতটি উপাত্তের প্রয়োজন? রম্বসের দুটি বাহু মানে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাহলে উপরের বাহুটা এবং নিচের বাহুটা পাশে যেখানে আপনি যান না কেন সবগুলো বাহু কিন্তু সমান। রম্বসের ক্ষেত্রে তাহলে দুটি লাগবে, সামান্তরিকের ক্ষেত্রে তিনটা লাগবে। রম্বস বললে তাহলে উত্তর হবে হচ্ছে দুটি, আর সামান্তরিকের ক্ষেত্রে উত্তর হবে কয়টা? তিনটা। এটা মনে রাখবে, অনেক সময় বলতে পারে একটি সামান্তরিক আঁকতে কতটি উপাত্তের প্রয়োজন, তাহলে তিনটি। সামান্তরিকের ক্ষেত্রে তিনটি, যেহেতু সবগুলো বাহু সমান, that's why ওটা হয়েই গেল। তাহলে উত্তর আমাদের জন্য হবে কত? তিনটি আর হচ্ছে দুটি। এই ছিল আমাদের পার্ট আজকে হচ্ছে 2। পার্ট 3টা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, যেহেতু টেস্ট পরীক্ষা 15 তারিখ থেকে সবার শুরু হবে, অক্টোবরের 15 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। এর আগে সম্পূর্ণ ভিডিও তোমরা পেয়ে যাবে। পার্ট 1 এবং পার্ট 2 তো হয়ে গেল, 50টা তো হয়েই গেল। খুব তাড়াতাড়ি এই সপ্তাহের মধ্যে আর একটা কিন্তু পেয়ে যাবে। সবাই অনেক ভালো থাকো, আর হ্যাঁ, ভিডিওতে লাইক করা, কমেন্টস করা সেটা তোমার দায়িত্ব। শুভেচ্ছা নিরন্তর।